এখন আছি আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে। যার জন্য আসলাম এয়ারপোর্টে, সেই নাই। আমরা এয়ারপোর্টে অপেক্ষা করতেছি, সেই নাকি বাইরে চলে আসছে, খুঁজে পাচ্ছি না। অবশেষে পাওয়া গেছে ঠান্ডাকে। ও,
কে বেরোতে দিচ্ছে না, সবাইকে এনজয় বেরোতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এখন আছি আমরা বর্তমানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে। সাথে আছে যে, কারণ আজকে খুবই আনন্দের একটা সময়, ভাই আসছে, তো তাকে রিসিভ করতে আমরা চলে আসছি এয়ারপোর্টে। আরো দুইজন আছে সাথে, তারা আবার একটু তাদের পার্সোনাল কাজে ব্যস্ত।
আমাকে বলার কথা।
ভাই নামছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে আর কি। আমরা যাচ্ছি। কি হলো? কিছু নাই, প্রচুর লোক। কোন দিকে যাই? আসতে পারবেন না? দেখি আসেন।
মানে একবার বাম পাশ দিয়ে বেরো।
হ্যাঁ
না তুমি কি
A few moments later.
যার জন্য আসলাম এয়ারপোর্টে, সেই নাই। আমরা এয়ারপোর্টে অপেক্ষা করতেছি, সেই নাকি বাইরে চলে আসছে, খুঁজে পাচ্ছি না। সাহাজ তসিফ, যার জন্য আসতো সে কই?
আছে
যার জন্য আসছি সে আমাদের রেখে
হ্যাঁ,
আছে আছে।
চলে গেছে।
যার জন্য আমরা আসছি সেই নাই। আমরা এই যে বাইরে চলে আসলাম, এখন খুঁজে পাচ্ছি না।
এত খিদা লাগছে রে ভাই, পেটের ভিতর কি কি
মজার মজার ঘটনা। হ্যাঁ, অবশেষে পাওয়া গেছে ঠান্ডাকে। এই ঠান্ডা যাচ্ছে, এগুলো আমাদের দেখেই নাই।
কাঁধে করে
ঠান্ডা, এক নম্বর ঠান্ডা। সে মনে হচ্ছে যে ঢাকা শহরে আর এই নতুন, আল্লাহ, ঢাকা শহরে আসে, ঢাকা শহরে নতুন আইছে।
ঢাকা শহরে, আল্লাহ,
একটা মোলাকাত করবেন, একটা মোলাকাত করবেন।
কার ব্যাগ নিয়ে আসছে এটা?
হুম,
এটা ধন্যবাদ।
আরে নামছে ওই পাশ দিয়ে আসছে। গাড়ি কোথায় আপনার? গাড়িটা
ঘুমে লেগে যেতে পারো না তুমি।
খুঁজতে খুঁজতে মাত্র
দুই
ও সেই
ঠান্ডা, দুই ঠান্ডা একসাথে। একটা হচ্ছে
এডি নিয়ে কি এডি পাগল মারা আলাইছো? আর আর আর
একটা ঠান্ডা।
আমি একটা সেলফি নিয়ে যাই তাইলে।
বেরোছো না তাহলে
হ্যাঁ,
এখানে বেরোতে দিচ্ছিল না, এই জন্য আমি
ও
কে বেরোতে দিচ্ছে না? সবাই ট্রেন দিয়ে বেরোচ্ছে।
যখন বেরোই অনেক চাপ ছিল তো।
হ্যাঁ,
হয়েছে, এখন আমি তাড়াতাড়ি বাসায় যাই, খিদা লাগছে আমার।
তাহলে সেটা বললেই তো যে ওই গেট দিয়ে বেরোতে
আমরা এখন বাসায় যাই, আবার দেখা হবে না।
আমার হাতের ওই পাশে বেরোলে
তুমি বলতেছো যে এই
ছোট্ট একটা ব্লগ, খুবই আনন্দের ব্লগ।
হ্যাঁ, হ্যাঁ,
এটা নিচতলা, নিচতলায় তো আছে।
ফিরে আসা ভালোবাসা।
নিচতলায় তো কই।